Hasibul Fishing Vlogs আপনাদের জানাই স্বাগতম। প্রিয় বন্ধুগণ, চলে আসলাম সরাসরি টিকিট ফিশিং স্পট থেকে। ৪৫,০০০ টাকা টিকিটে মৎস্য শিকার চলছে। দুই দিনের মৎস্য শিকার গতকালকে শুরু হয়েছে, আজকে সন্ধ্যা পর্যন্ত চলবে। একটি মাছ বাঁধিয়ে খেলাচ্ছেন, তবে কিছুটা জোর পেকে গেছে, সেটা একটু দেখার চেষ্টা করি আমরা।
এই ইয়ারা কাইটে দেন আপনার বসে এখানে।
মাছ খেলাচ্ছেন অভিজ্ঞ শিকারী, তবে কিছুটা জোর পেকে গেছে। মাছকে চমৎকার নিয়ন্ত্রণ করছেন তিনি।
লাঠি হবে।
প্রায় মাভাটা পুকুরে দ্বিতীয় দিনের খেলায় কি সাইজের মাছ সেটি দেখার চেষ্টা করব। বেশ শক্তি প্রয়োগ করছেন এই শিকারী। দেখা যাক মাছটি কেমন সাইজের মাছ হবে।
5 কেজি বেশি হবে, বেশি হবে না পিথল
ভালো সাইজ, ভালো সাইজের কিন্তু জাপানি মাছ মনে হচ্ছে আমার কাছে। সেটিকে চেষ্টা, ওয়াও, দারুণ সাইজ, দেখুন দারুণ সাইজ,
বিরাট জাপানি।
5 কেজি হবে,
দারুণ সাইজের একটি জাপানি মাছ বাঁধিয়ে খেলাচ্ছেন অভিজ্ঞ শিকারী। দেখুন বেশ সাইজের মাছ, ছাকনা দিয়ে দিবেন হয়তো বা। ছাকনায় অসাধারণ দারুণভাবে দিয়েছেন ছাকনায় মাছটিকে।
5 কেজি বেশি হবে,
দেখুন জাপানি মাছ, চমৎকার একটি সাইজের জাপানি মাছ কিন্তু অভিজ্ঞ শিকারী তুলতে সক্ষম হলেন।
5 কেজি বেশি হবে।
প্রিয় বন্ধুগণ, আমি রয়েছি সরাসরি আপনাদের সাথে যুক্ত।
ওই বেলদার মামা খেত পারেন না।
আসলে সকল সময় চলে আসা লাইভে, যেহেতু মাছ শিকার চলছে টিকিট ফিশিংয়ে, যার কারণে লাইভে চলে আসা। যে সকল ভাইরা এখনো লাইভে যুক্ত হননি, আশা করছি আপনারা লাইভে যুক্ত হবেন। আমি থাকবো কিছুটা সময় আপনাদের সাথে লাইভে। আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের মাছ মোটামুটি কেমন হচ্ছে সেটি
মির্কি বাবু মাথার উপরে তুলে নিয়ে আয় বাবু।
দেখানোর চেষ্টা করব। অসংখ্য দর্শকও কিন্তু উপস্থিত হয়েছেন আপনার এই মাছ শিকার দেখতে।
উপরে তুলে নিয়ে
সকাল সকাল আসলে লাইভে চলে আসা, এ সময় আসলে সবাই কর্মব্যস্ততার মধ্যে থাকেন, তার মধ্যেও চলে এসেছি। ভালো একটি সাইজের জাপানি মাছ কিন্তু ধরতে সক্ষম হলেন শিকারী।
নেটটা চেক করিস বাবু, নেটটা চেক করিস।
প্রিয় বন্ধুগণ, আপনারা, আমি জানি যে অনেকে পরবর্তীতেও লাইভটি দেখবেন, আপনাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা, শুভকামনা রইল আপনাদের প্রতি সকলের। আশা করছি যে সকল ভাইরা এখনো লাইভে যুক্ত হননি, যুক্ত হবেন। পুকুরটি ঘুরে দেখাবো এবং বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব আপনাদের। মাছ কেমন হচ্ছে সেটি দেখাবো এবং মাছ হলে সেটি ধরে দেখানোর চেষ্টা করবো প্রিয় বন্ধুগণ। তো আশা করি আপনারা যে সকল আমার অডিয়েন্স রয়েছেন, আপনারা আমার কন্টেন্টগুলো দেখেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটির পক্ষ থেকে। যে সকল ভাইরা পরবর্তীতে দেখবেন, আপনাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং ভালোবাসা রইল। আশা করছি আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা আমি পাবো।
মাছ সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। এদিকে মাছ শিকার করছেন অনেক। মোট কথা, আর যদিও খুব বড় পুকুর নয়, তবে চেষ্টা অব্যাহত রেখেছেন সবাই নিজের আসন থেকে। 25 জন লাইভে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। একজন কমেন্ট করেছেন, খোকন কে রাজ FTH, ভাই এটা কোন জায়গা? ভাই এটা হচ্ছে বাংলাদেশ, রাজশাহী জেলা, আপনার মতিহার থানার মধ্যে সম্ভবত, আমি মতিহার বা পবা যাই হোক, এটি হচ্ছে মা ভাটা হচ্ছে আপনার খড়খড়ি বাইপাস মোড়ের নাম শুনেছেন। খড়খড়ি বাইপাস মোড় থেকে সামান্য কিছুটা পূর্ব দিকে এই ভাটাটি অবস্থিত। তো বন্ধুগণ সাথে থাকুন, আমি আরো মাছ হিট হলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শিকারীরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাছকে শিকার করবার। আসলে দুই দিনের খেলা, আজকে দ্বিতীয় দিন, সকাল থেকে শুরু হয়েছে আজকে, অর্থাৎ দুই দিনের সকাল সন্ধ্যার খেলা। গতকালকে প্রথম দিন অতিবাহিত হয়েছে, আজকে দ্বিতীয় দিন একটা মাছের ওয়াচ দেখলাম। ভাটাটি দেখছেন যে ভাটাটি হচ্ছে মা ভাটা নামে পরিচিত, রাজশাহী খড়খড়ি বাইপাস মোড় থেকে সামান্য কিছুটা পূর্ব দিকে অবস্থিত এই পুকুরটি। আমি আসলে কিছুটা সময় নিচ্ছি, যদি এর মধ্যে আপনার মাছ হিট হয়ে যায় সেটি আপনাদেরকে দেখাবো, সেই জন্যই অপেক্ষা করছি। তো বন্ধুগণ, কি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যিনারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আহ্বান রইল। ইনশাল্লাহ মাছের বড় বড় মাছের ভিডিও, পাশাপাশি নদী খাল বিলের ভিডিও ইনশাল্লাহ আপনারা পাবেন এই পেজে, সরি এই চ্যানেলে। সেজন্য আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আমার চ্যানেলটা অবশ্যই আপনারা ঘুরে দেখবেন। তো বন্ধুগণ, চলছে মৎস্য শিকার, দুই দিনের মৎস্য শিকারের দ্বিতীয় দিন অবশ্য। আজকে সকাল থেকে যদি বলতে হয় যে দুটি, একটি ব্ল্যাক কাপ 4-5 কেজি ওজনের একটি উঠেছে, একটি কাতলা মাছ উঠেছে, এছাড়া জাপানি 5 কেজি আপনারা দেখলেন কিছুক্ষণ আগে উঠতে। লাইভে অবশ্য মাছটি আমি দেখাতে সক্ষম হয়েছি। পুকুরটি আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আমি যদি একটু জুম করি, আপনারা দেখছেন সিট সংখ্যা হচ্ছে 1 2 3 4 5 5 আর 4 9, আর দিকে সামনে সম্ভবত দিকে একটা মাছ হয়েছে। আমি দেখানোর চেষ্টা করবো, সাথে থাকুন আপনারা। আপনাদের দিকে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে মাছটি দেখানোর জন্য। চমৎকার গ্রাম্য পরিবেশে আসলে মৎস্য শিকার, তবে মাছ শিকার পরিবেশের তুলনা আসলে মাছ খেতে হবে। শিকারীদের চাওয়া পাওয়া থাকে এবং ছুটে আসেন মাছ শিকার করবার জন্য। মাছ হলে শিকারীরা সন্তুষ্ট হন। এখানে একটি মাছ হয়েছে, সেটি একটু দেখানোর চেষ্টা করব। এখানে খেলাচ্ছেন একজন শিকারী মাছটিকে।
আমরা দেখবো, কাছ থেকে দেখার চেষ্টা করি। ওই শিকারী মাছ খেলাচ্ছেন তিনি, অনেকটা কাছে এসছে মাছ। দেখুন মাছটিকে বাঁধে খেলাচ্ছেন চমৎকার ভাবে, বাদে পেটের সাথে বাঁধিয়ে নিয়েছেন ছিপকে, চমৎকার ভাবে খেলাচ্ছেন, নিয়ন্ত্রণ করার চেষ্টা। ওয়াও, দেখুন টান, দেখুন মাছে টান আছে। দেখবো আমরা কি মাছ, সম্ভবত মৃগের মাছ মনে হচ্ছে আমার কাছে। চমৎকার দাম। ছাকনাগাড়ি প্রস্তুত রয়েছেন, শিকারী আপনার চেষ্টা করছেন দিয়ে দেওয়ার। ছাকনা হয়নি ফার্স্ট টাইম, না ক্রস মনে হচ্ছে। দারুণ, শেষ পর্যন্ত সফলভাবে কিন্তু ছাকনায় দিয়েছেন।
আনোয়ারকে দাও, ফটফট করে যদি ছুটে দিতে পারো তো ব্যাগ দেবে।
ভালো একটি সাইজের মাছ।
মাছ ছুটে গেলে পারে। মাছ ছুটে গেলে তাহলে আনোয়ার ছুটে দাও, তাহলে ওখান থেকে নিয়ে আস।
এই আপনারা দেখছেন মাছটিকে তুলতে সক্ষম হয়েছেন।
তাহলে ভাইয়ের যেহেতু লক ছাড়া আছে অসুবিধা নেই।
সামনে আরেকটি মাছ হয়েছে, সেটি দেখানোর চেষ্টা করবো কর্নারে। প্রিয় ভিউয়ার্স, আপনার সাথে থাকুন। দেখে বাবু একটু মৃগেল মাছ ছাকনা দিয়ে দিয়েছেন।
ওকে, এই আনোয়ার ভাই আগে ওই যে ছোট দাও, ইয়াটা দাও।
মৃগেল মাছ একটি তুললেন, আপনারা দেখলেন ভিউয়ার্স। অসংখ্য ধন্যবাদ যিনারা এ পর্যন্ত লাইভে যুক্ত আছেন, আপনাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এবং লাইক কমেন্ট শেয়ার করে যেনারা পাশে রয়েছেন এবং সাবস্ক্রাইব করে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আহ্বান রইল। তো বন্ধুগণ আছি আমি আপনাদের সাথে আরো কিছুক্ষণ থাকবো, এর মধ্যে মাছ অবশ্যই দেখাবো। এখনো 10 জন লাইভে যুক্ত আছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। আর আহ্বান থাকলো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি দেখবেন, কন্টেন্টগুলো। ইনশাল্লাহ আপনাদেরকে বড় বড় মাছের ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনার নদী খাল বিলের ভিডিও ইনশাল্লাহ পাবেন এবং টোপ চারের ভিডিও ইনশাল্লাহ পাবেন। তো প্রিয় বন্ধুগণ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত থাকবেন এই আহ্বান রইল। লাইক করেছেন একজন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একজন কমেন্ট করে পাশে রয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আশা করছি এভাবেই আগামীতে এগিয়ে যাব। আসলে মাঝে গ্যাপ পড়ে গেছে লাইভে, আসা তেমন হচ্ছিল না, সেজন্য আমি দুঃখিত। তবে ফিশিং স্পট থেকে মাঝে মধ্যে এখন আসার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ সাথে থাকুন, দেখে এর মধ্যে যদি মাছ হয়ে যায় আরো হিট হয় সেটি দেখানোর চেষ্টা করবো আমি আপনাদের। ভাটাটি দেখছেন যে মা ভাটা নামে পরিচিত, এটি হচ্ছে রাজশাহী জেলার মধ্যে, বাংলাদেশ থেকে আর কে কোন জেলা এবং কোন দেশ থেকে যুক্ত হয়েছেন এবং আমার কন্টেন্টগুলো দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর অগ্রিম ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে রাখলাম আপনাদেরকে। অবশ্যই আপনাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা থাকবে। সন্ধ্যা পর্যন্ত চলবে এই মৎস্য শিকার। যেহেতু আপনার খেলা দুই দিনের, ৪৫,০০০ টাকা টিকিটে দুই দিনের মাছ শিকার উৎসব। পুকুরটি দেখছেন 4 2 6 6 7 8 9 10 11 12 13 14 15 16টা সিটে আসলে খেলা হচ্ছে এই পুকুরে। 16টা সিটে খেলা হচ্ছে। পুকুর যে খুব বড় তা নয়, তবে 16টা সিটে খেলা হচ্ছে। আমি রয়েছি, আরো কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে। আমি চেষ্টা করছি আসলে এর মধ্যে যদি মাছ হিট হয়ে যায় সেটি দেখানোর জন্য আসলে ঘোরাফেরা করছি। আমি একটি সাইডে এসেছি আপনাদেরকে যেন ফাঁকা ফাঁকা দেখাতে পারি সেই জন্য। তো প্রিয় বন্ধুগণ, সাথে থাকুন। আমি মাছ হিট হলে সেটি অবশ্যই আপনাদেরকে দেখাবো। চমৎকার গ্রাম্য পরিবেশ আপনারা দেখছেন, এপারে ভাটা কার্যক্রম চলছে, এখানে পেঁয়াজ লাগানো রয়েছে। আর এদিক দিয়ে পুকুর, পুকুরে শিকার করছেন শিকারীরা। তো প্রিয় বন্ধুগণ, আপনারা যে যেখান থেকেই লাইভ দেখেন, আমার কন্টেন্টগুলো দেখেন, আবারও জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আপনাদের সবার প্রতি রইল। আমি সামনের দিকে যাব। কোন লোকে ভাই না, আপনার নাম? কুদ্দুস আলী। বাসা এখানেই?
এখানে
কি মাছ শিকার দেখতে এসছেন?
হ্যাঁ, মাছ শিকার ঠিকঠাক।
গতকাল এসেছিলেন না আজকে এসছেন?
কালকে আসিছে, আজকে আসিছে।
মাছ কেমন হচ্ছে?
হচ্ছে কালকে ভালো হয়েছে, আজকে কেবল খাওয়া শুরু হয়েছে মাছের।
কেমন খাওয়া শুরু করেছে না? তো কালকে বড় মাছ সর্বোচ্চ কত হয়েছে খোঁজ পেয়েছেন?
17 কেজি কাতলা,
17 কেজি। কি মাছ ছিল? কাতলা মাছ। আর কত নম্বর সিট ছিল?
1 নম্বর।
1 নম্বর না? তো ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তখন থাকবেন না।
প্রিয় বন্ধুগণ, পাড়ায় একটি মাছ, এই ওই মাছ কেন এত রাগ কেন? আর বন্ধুগণ, আরো একটি মাছ হিট হয়েছে পারে, সেটি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। কি মাছ, সাথে থাকুন। চমৎকার ভাবে খেলাচ্ছেন তিনি।
কি ভুট্টু মাছ মারছ নাকি? মাছ মারছ? হ্যাঁ। প্রিয় বন্ধুগণ, শিকারী ছুটে আসছেন, এদিকে আমরা দেখার চেষ্টা করি। তিনি একটু ফাঁকা জায়গায় আসছেন, মাছ খেলাচ্ছেন। এখানে কিন্তু জোর পেকে গেছে, তিনি মাথায় উঠছেন। আমরা দেখার চেষ্টা করি তিনি শেষ পর্যন্ত মাছটি তুলতে সক্ষম হন কিনা এবং কি মাছ বাঁধাতে সক্ষম হয়েছেন, তুলতে পারেন কিনা। ছুটা নিচ্ছে মাছ, মাছের শক্তি আছে বলতে হয় ভিউয়ার্স। ওইবারে কিন্তু মাছ হয়েছে অপর প্রান্তে, অপর প্রান্তে মাছ ছিট হয়েছে, সেটিও ধরার চেষ্টা করব। সাথে থাকুন আপনারা, আমি এই মাছটি খেলানো দেখাতে পারি কিনা আপনারা। প্রাণ দেখুন, চিতল মাছ, দারুণ সাইজের চিতল। চমৎকার একটি চিতল মাছ বাদ দিয়েছেন প্রিয় ভিউয়ার্স। শিকারী চেষ্টা করছেন, দেখুন মাছ কিন্তু ওয়াও, দারুণ দারুণ সাইজ, চমৎকার একটি চিতল মাছ বাদ দিয়েছেন শিকারী। এক ঝুলে নিতে হবে যখন মাছ হবে। বেশ ভালো সাইজের চিতল মাছ। ওয়াও, দেখুন টান দেখুন, চিতল মাছ বাঁধিয়ে দিয়েছেন শিকারী। চমৎকার ভাবে খেলে চলেছেন মাছটিকে, আমরা দেখি তুলতে পারেন কিনা।
এটা লাও, এটা লাও।
দেখুন প্রস্তুত,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আস্তে আস্তে।
মুখ দিয়ে নিতে হবে, মুখ দিয়ে কিন্তু।
চিতল চিতল চিতল।
বন্ধুগণ সাথে থাকুন, আমরা দেখছি।
ওই ওখানে মাছ মারে কি অর্ধেক কাছে মারি।
ঢোকান ঢোকান ঘুরান। মাছটি কেটে গেল, দুঃখের বিষয়। বড় ছাকনা ছাকনার। তো বন্ধুগণ, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে কি একটা কাজ করলে আরামে ছাকনা হয়। আসলে কেটে গেল। তো বন্ধুগণ, আপনাদেরকে সকলকে আবারও এখানে একটি মাছ হয়েছে, কি মাছ? পাঙাশ মাছ। মাছটি খেলাচ্ছেন শিকারী, পাঙাশ মাছ বাজিয়েছেন।
মাছ মারবে না বিড়ি খাবে?
দেখে আমরা মাছটি তুলতে সক্ষম হন কিনা তিনি।
ওরা এমন এমন লোক খেলি আনে।
ও এটা উঠে গেছে, সমস্যা নাই। এ বিড়ি কর বাবা ভাই, বাবা ভাই বিড়ি কর।
খেলাচ্ছেন চমৎকারভাবে মাছটিকে। পাঙাশ মাছ
ওই ওটা মাছ দেখছে, কাকে নিয়ে এনেছে?
দারুণভাবে ছাকনা নিলেন, চমৎকারভাবে ছাকনা নিলেন। কিন্তু আগে একটি দুঃখজনক একটি চিতল মাছ, বেশ বড় সাইজের চিতল মাছ কিন্তু ছাকনা থেকে বঞ্চিত হলেন, করতে পারলেন না, মাছটি কেটে গেল।
ওই video করছে।
যাই হোক প্রিয় বন্ধুগণ, এতক্ষণ আপনাদের সাথে থাকলাম। অবশ্যই যিনারা পরবর্তীতে যোগ দিয়েছেন আপনাদেরকে আবারও অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমার চ্যানেলটির পক্ষ থেকে। আমি রয়েছি আরো কিছুক্ষণ আপনাদের সাথে। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মাছ আসলে চিতল মাছ একটি বাঁধিয়েছিলেন শিকারী, কিন্তু দুর্ভাগ্যজনক মাছটি কিন্তু কেটে যায়, যার কারণে শিকারী মাছটিকে তুলতে সক্ষম হলেন না, বেকায়দায় পড়ে গিয়ে। যাই হোক, আমরা আশা করছি যে শিকারীরা মাছ পাবেন আরো। তো বন্ধুগণ, অনেকে যুক্ত হয়েছেন, 30 জন লাইভে যুক্ত হয়েছেন। আপনাদেরকে ভালোবাসা জানাচ্ছি আমার পেজটির পক্ষ থেকে, চ্যানেলটির পক্ষ থেকে। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যিনারা এখানে একটি টোপ থ্রো করবেন সেটা আমরা দেখব রুই মৃগেলের জন্য। বেশ বড় একটি টোপ চমৎকারভাবে থ্রো করলেন। তো বন্ধুগণ, বেশ সময় নেব না, ইনশাল্লাহ আবারও সম্ভবত এখানে একটি মাছ হিট হয়েছে, সেটি দেখানো যায় কিনা সেটা চেষ্টা করব। সাথে থাকুন। দক্ষিণ পাড়ে একটি মাছ হয়েছে, সরি পূর্ব পাড়ে। উনিও মনে হয় ইয়ে খেয়েছে, তাদের দেন। হ্যাঁ ভালো হয়েছে। মাছ একটি হয়েছে পূর্ব পাড়ে, খেলাচ্ছেন, সেটি দেখে আপনার যাওয়া যায় কিনা। আমি আছি আপনাদের সাথে সরাসরি মা ভাটা থেকে, রাজশাহী জেলার মতিয়া থানাধীন। পূর্ব পাড়ে একটি মাছ হয়েছে, সেটা দেখানোর জন্য আমি আসলে ছুটে চলেছি। দেখি মাছটি দেখাতে পারি কিনা আপনাদের। সম্ভবত মাছটি কেটে গেছে, মাছটি কেটে গেছে। যাই হোক, মাছটি কেটে না গেলে হয়তো আপনাদেরকে দেখাতে পারতাম।
প্রিয় বন্ধুগণ, আপনারা কি কোথায় থেকে আসলে যুক্ত হয়েছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানি দেশের বাইরের অনেক জায়গা থেকে আপনারা দেখেন। আমি আবারও দক্ষিণ পাড়েই আসলাম, দেখি মাছটা দেখতে হিট হয় কিনা। একজন কমেন্ট করেছেন, আমি আসলে দেখার চেষ্টা করছি। গ্রাম্য পরিবেশে পুকুরটি।
ইয়ে দেন, আপনি ইয়েকে দেন, দোকানদারকে দেন, আমি বলে দিচ্ছি।
ইমরান, সম্ভবত ইমরান, আসলে রোদের ছটাই পড়তে কষ্ট হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে কমেন্ট করবার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আপনারা যারা যুক্ত হয়েছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আহ্বান রইল। আমি মাছ এর মধ্যে হলে আরো একটি দু একটি দেখানোর চেষ্টা করব। দেখছেন সরাসরি রয়েছি মাভাটা থেকে। এটি রাজশাহী শহরের সন্নিকটেই, যদিও শহরের মধ্যে নয়। চেষ্টা চালিয়ে যাচ্ছেন শিকারীরা এখনো। প্রিয় বন্ধুগণ, আজকে বেশি সময় আর নেব না, ইনশাল্লাহ আবারও টিকিট ফিশিং স্পট থেকে চেষ্টা করব আপনাদেরকে দেখানোর। ADD10 sticker লিখেছেন মোস্ট। ধন্যবাদ কমেন্ট করে পাশে থাকার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। পুকুরটি আরেকবার দেখাই, এপারে রয়েছে তিনটি সিট, পূর্ব পারে, পশ্চিম পারে রয়েছে চারটি সিট। টোটাল আসলে 16টা সিটে খেলা হচ্ছে এই পুকুরে। ছোট পুকুরটা মাছের সাইজগুলো খারাপ নয়, মাছের সাইজগুলো বেশ মাছ শিকার করবার মতো সাইজ। আপনারা এই লাইভে দেখতে পাবেন একটি চিতল মাছ কিন্তু বেশ ভালো সাইজের কেটে গেল এবং একটি জাপানি মাছ বেশ ভালো সাইজ 4-5 কেজি হবে তুলতে সক্ষম হয়েছেন। সব মিলিয়ে মাছ শিকার চলছে। আসলে মাছ শিকার যেখানে হয় সেখানে উৎসবমুখর পরিবেশেই মাছ শিকার হয়, কেননা শিকারীরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ছুটে আসেন মাছ শিকারে, এবং সেটা আমরা বরাবরই দেখে থাকি যে শিকারীদের একটি চা পাওয়া থাকে, মাছ খেতে হবে, টোপ খেতে হবে, এবং টোপ খেলে শিকারীরা আসলে মাছ বাঁধাবেন, মাছকে খেলাবেন, সেটাই আনন্দ। তো আমরাও আশা করি যে শিকারীরা মাছ ধরতে সক্ষম হোক, সে কামনা আমাদের থাকে সবসময়। মাছ টোপ টানলে নিঃসন্দেহে ভালো লাগে সবার। এখানে একটি কেঁচো টোপ গেঁথেছেন শিকারী, সম্ভবত পশ্চিম পাড়ে একটি মাছ হয়েছে, দেখার চেষ্টা করব।
রাখে ছোট পাক।
তো বন্ধুগণ, আপনারা কি কোথা থেকে ঘুরতে এসেছেন অবশ্যই কমেন্ট করবেন এবং দেখেন লাইক সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবেন। আবার টোপ শো করলেন আসল কেঁচো টোপটি।
সব সাদাটা চালাবে না।
আমি আর কিছুক্ষণ রয়েছি আপনাদের সাথে, এর মধ্যে আসলে দেখানোর চেষ্টা করছি, যদি মাছ হিট হয়ে যায় সেটি আপনাদেরকে সরাসরি দেখাবো বলে কিছুটা সময় নিচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে এতটা জানিয়ে রাখি যে আমার এই চ্যানেলটি আপনারা দেখেছেন যে ফিশিং রিলেটেড এবং মাছ ধরার ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি। আগামীতে 20 কেজি, 15 কেজি, 25 KG, 30 KG, 35 KG পর্যন্ত মাছের ইনশাল্লাহ ভিডিও পাবেন। এই ভিডিওগুলো আমার এই চ্যানেলে পাবেন, পর্যায়ক্রমে আমি ইনশাল্লাহ ছাড়বো। তবে আপনারা আমার কন্টেন্টগুলো দেখবেন, এই আহ্বান রইল। খুব রিসেন্টলি হয়তো আমি ছাড়তে যাব আপনার প্রায় 30-এর ঊর্ধ্বে, আর কি 35-এর কাছাকাছি ব্ল্যাক কাপ মাছের একটি ভিডিও ধারণ করতে সক্ষম হয়েছিলাম। সেই ভিডিওটি অবশ্যই আপনাদেরকে কন্টেন্ট হিসেবে উপহার দেবো ইনশাল্লাহ। এছাড়া কাতলা মাছ 15 কেজি, 20 কেজি পর্যন্ত কাতলা মাছের ভিডিও ইনশাল্লাহ পাবেন। এছাড়া ছোট মাছেরও পাবেন। সব মিলিয়ে আপনারা চোখ রাখবেন, সাবস্ক্রাইবের পাশে থাকবেন, এই আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ আপনার পর্যায়ক্রমে এই মাছগুলো ভিডিও দেখতে পাবেন, বড় বড় মাছের ভিডিও দেখতে পাবেন, এছাড়া নদীর ভিডিও পাবেন। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কন্টেন্টগুলো অবশ্যই দেখার সুযোগ করে নেবেন।
ডিম একটা তাহলে 1 ক টাকা লাগছে ডিম?
একটু দেন, হ্যাঁ হ্যাঁ, ওপাতে দেখতে পাই, বয়স হয়েছে, দেখতে পাবে না। বন্ধুগণ, আপনাদেরকে সরাসরি আমি রয়েছি মা ভাটা, এটি হচ্ছে রাজশাহী জেলার মধ্যে বাংলাদেশ থেকে। টিকিট ফিশিং চলছে, 45,000 টাকা টিকিটে 16টি মাচায় আসলে মৎস্য শিকার চলছে। আমি সময় নিচ্ছি, যদি আরো দু একটি মাছ আপনাদেরকে হিট হলে দেখাতে পারতাম সেটি আপনারা দেখছেন। এখানে একটি টোপ গেঁথেছেন, টোপটি থ্রো করবেন শিকারী, যেটা আমরা বলি ঝোপা টোপ, বেশ বড় টোপই কিন্তু গেঁথেছেন তিনি, টোপটিকে থ্রো করবেন। আমরা দেখি চালাবেন, দেখা যাক কোথায় চালাবেন। টোপটি প্রস্তুত হয়েছেন শিকারী, এই যে টোপ দেখছেন প্রস্তুত থ্রো করেছেন, খুব দূরে দেননি, নিজের নিয়ন্ত্রণে রাখলেন। দেখলাম টোপটিকে সুন্দরভাবে। দেখা যাক এখন মাছ বাড়াতে পারেন কিনা। তো বন্ধুগণ, আপনাদেরকে আবারও জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। যে সকল ভাইরা নতুন চ্যানেলটি দেখছেন, লাইভে যুক্ত হয়েছেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার কন্টেন্টগুলো আপনারা দেখবেন। ইনশাআল্লাহ আগামীতে বড় বড় মাছের ভিডিও পাবেন, এমনটা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। 15-20 কেজি কাতল ব্ল্যাক কাপ, 30 কেজি ব্ল্যাক কাপ, এই ভিডিওগুলো ইনশাআল্লাহ আগামীতে পাবেন পর্যায়ক্রমে। তো আপনারা চোখ রাখুন আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এবং আমাকে সহযোগিতা করুন। তো দেখছেন চমৎকার পরিবেশ, গ্রাম্য পরিবেশে আসলে পুকুরটি অবস্থিত। আমি যদি ভাটাটি আরেকবার দেখাই আপনাদের, সেটি দেখতে পাচ্ছেন এই সেই মা ভাটা। মাছ কেমন যে অবস্থা সেটা দেখার চেষ্টা করব। তো বন্ধুগণ, আপনার আমি হয়তো আর অল্প সময় রয়েছি, কিছুক্ষণ থাকবো। এর মধ্যে মাছ আসলে হিট হলে সেটি আপনাদেরকে দেখানোর জন্য আমি কিছুটা সময় নিচ্ছি। তো প্রিয় বন্ধুগণ, কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামীতে বড় বড় মাছের কন্টেন্ট আপনারা পাবেন। হ্যাঁ, ভালো আছে। কি কে লাগলো? মাছ আসলে শিকারীরা আছে এখানে লাড্ডু টোপ থ্রো করবেন, আমরা সেটি দেখার চেষ্টা করছি। দেখি লাড্ডু টোপটি তিনি চালাবেন, কিছুটা জুড়ে চালাবেন মনে হচ্ছে। দেখা যাক এবার শিকারী চেষ্টা চালাবেন তিনি নিয়ন্ত্রণে রাখার। তবে ছিপ হচ্ছে ছোট, দেখা যাক। ওয়াও, হিট হয়েছে সম্ভবত। আমরা মাছটি দেখার চেষ্টা করব। বেজে গেছে তেনার ছিপ হিট করার পর। আমরা লাড্ডু টোপটি দেখে নিয়ে আরেকটি মাছ হয়েছে। প্রিয় ভাইয়ার সাথে থাকুন, মাছটি খেলানো দেখাবো আপনাদেরকে। থ্রো করবেন লাড্ডু টোপ, থ্রো করেছেন অনেক উপর দিয়ে। মাছ সম্ভবত কেটে গেছে। যাই হোক, মাছ সম্ভবত নাই। তো বন্ধুগণ, লাইভে এখনো যুক্ত আছেন অনেকেই, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো বন্ধুগণ, আজকে আর সময় নিচ্ছি না, ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।